আমরা এখন ঘুরতে আসছি চিলপাড়াতে। দেখতে পরিবেশটা ভালোই, খারাপ না। আর বিকালবেলা এখানের আসলে সৌন্দর্যটা খুব দেখনীয়, মানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর স্থান আছে, কিংবা দেখতে খুব মজাও পাওয়া যায় বটে। আপনারা যারা মূলত নাঙ্গলকোটের মধ্যে আছেন কিংবা নাঙ্গলকোট উপজেলায় আছেন, আপনারা সবাই ভালো করে হয়তো চিনবেন চিলপাড়াটা কোথায় অবস্থিত। আপনারা চাইলে কিন্তু এসে ঘুরে যেতে পারেন। আর আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমার পিছনে আপনারা অলরেডি ব্যাকগ্রাউন্ড, এ হচ্ছে চিলপাড়ার এই দৃশ্য। এখানে আপনারা চাইলে নৌকাতে রাইড করতে পারবেন, আরও বিভিন্ন স্থান আছে দেখার মতো। আপনারা মনে হয় দেখতেছেন এই নৌকা। আর যখন একটু বেশি বর্ষা হয়, বর্ষার সময় আসলে এটা দেখার মতো একটা স্থান। আপনারা এখানে প্রচুর পর্যটক আসে, প্রচুর পর্যটক। এখানে আমি যেখানে আসছি ব্রিজের উপরে, এখানে একটু কম হয়তো এখন, তবে আমি পিছনে আরেকটা দৃশ্য রেখে এসেছি। ওইখানে পর্যাপ্ত পরিমাণের মানুষ, স্পেশালি মহিলা, আসলে ফ্যামিলি নিয়ে অনেকে ঘুরতে আসে, দেখার মতো স্থান। চাইলে আপনারা আসলে ঘুরে যেতে পারেন। বাস, আমি আসলে একটু ঘুরতে আসছি, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। চতুর্দিকে যদি আপনাদেরকে একটু দেখাই, ভিউটাও একদম সেই লেভেলের, অসাম ভিউ।